ফ্রেন্ডস, একবার পিনু এবং মিনু স্কুল শেষ করে তাদের বাড়ির দিকে আসতেছিল, কিন্তু তখনই তাদেরকে একটি ভয়ঙ্কর কুকুর ধরে ফেলে এবং তাদের ব্যাগের ভিতর যা ছিল সবকিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলে। আর এদিকে টিনু অনেক চিন্তা করতেছিল যে পিনু এবং মিনু তারা এত দেরি করতেছে কেন স্কুল থেকে আসতে। তারপর টিনু অনেক চিন্তিত হয়ে সে বাইর হয়ে যায় তাদেরকে নেওয়ার জন্য। তারপর সে তাদেরকে খুঁজে পাচ্ছিল না, তখনই সে পুলিশের কাছে ফোন দেয় যে পুলিশকে তার সবকিছু নালিশ খুলে বলে এবং যখনই পুলিশকে বলল তখনই পুলিশ দ্রুত তার গাড়ি নিয়ে চলে আসলো এবং সে কুকুরটিকে তারা ধরে ফেললো, কারণ তারা জানতো এই কাজটি শুধু এই ভয়ঙ্কর কুকুরই করতে পারে। তারপর কুকুরটিকে অ্যারেস্ট করে নিয়ে চলে থানার মধ্যে। আর এদিকে টিনু তাদের পিনু এবং মিনুকে তার স্কুটি করে নিয়ে চলে আসে তাদের বাড়ির মধ্যে। যখনই তারা তাদের বাড়ির মধ্যে চলে আসলো তখনই পিনু এবং মিনুর জন্য টিনু অসাধারণ খাবার তৈরি করতে লাগলো। সেখানে ছিল অনেকগুলো সুস্বাদু সুস্বাদু খাবার। তারপর সেই খাবার যখন তারা তৈরি করে ফেললো, তারা সকলে মিলে অনেক মজাদার এবং সুস্বাদু করে খেলো। বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং তাদের জন্য অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তারপর টিনু, পিনু এবং মিনুকে তারা অনেক সুন্দর গল্প বলতে বলতে তাদেরকে শুইয়ে দেয় এবং তোমাদেরকে বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। বন্ধুরা, একবার টিনু সে একটি গোস্ত কাটতেছিল, কারণ সে এই গোস্তটি রান্না করে খাবে, কিন্তু তখনই তার হাতের মধ্যে লেগে যায়। এটি পিনু এবং মিনু দেখতে পায়। পিনু এবং মিনু এটি দেখা মাত্রই সেখানে দৌড়ে আসে এবং সেই টিনুকে তারা চিকিৎসা করার জন্য দ্রুত কাজ করতে থাকে। তারপর তাদের বাসায় চিকিৎসার সরঞ্জাম ছিল, যার ফলে তারা সুন্দর করে সেখানে ব্যান্ডেজ লাগিয়ে ফেলে এবং ব্যান্ডেজ লাগানোর পর তাকে একটু অবসর থাকতে বলে। তারপর পিনু এবং মিনু তারা ছিল অনেক ভালো। তারপর পিনু এবং মিনু ঘরের সকল কাজ তারা একসঙ্গে করতে থাকে। তারপর তারা টমেটো এবং বিভিন্ন সবজি সেগুলোকে ধুয়ে ফেলে এবং গোস্তটিকে সে ব্লেন্ডার করে ফেলে, যাতে করে তারা গোস্তের একটি অসাধারণ এবং সুস্বাদু রেসিপি তৈরি করতে পারে। তারপর তারা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেখানে গোস্ত এবং সেই টমেটো কাটা দিয়ে দেয়, যাতে করে তারা সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারে এবং সেই রেসিপিটি টিনুকে খাওয়াতে পারে। এবং যখনই তাদের খাবারগুলো তৈরি হয়ে গেল তখনই তারা সেই খাবারটি টিনুকে খাওয়াতে লাগলো এবং টিনুকে তো অনেক সুস্বাদু এবং মজা পেল। তারপর খাওয়া দাওয়া শেষে তারা থালা বাসনগুলো আবার পুনরায় ধৌত করে ফেললো এবং তাদের ঘরের সকল কাজগুলো তারা নিজে নিজেই করতেছিল, কারণ তারা ছিল অনেক ভালো। তারপর অনেকগুলো কাপড় ছিল, সেই কাপড়গুলো তারা সুন্দরভাবে গুছিয়ে রাখতেছিল এবং তাদের বাড়ির পাশে একটি ফুলের চারা রয়েছে এবং সেখানে তারা অনেক পানি দেয়। তারপর রাত্রিবেলা এসে তারা অনেক সুন্দর করে এবং তোমাদেরকে বলে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে।